এইভাবে ধরো হ্যাঁ ই তো গয়া আচ্ছা এটা আমরা রিসিভ বলি না কত টাকা আছে এখানে কত আছে কেন নাই একশো কই ফেলে দিছি চলে যায় নাই কি করছি ফেলে দিছি মদ খাইছি কি করছি মদ খাইছি কি করছি আর কত আছে এখন এখন আমার সম্পদের মধ্যে কত টাকা আছে এই একশো টাকা ঘষা ঘষি করলে এই একশো টাকা দিন রাত চব্বিশ ঘন্টা ফোন দিলে দুশো হবে বালিশের নিচে রেখে দিলে ফজর পরে উঠে বকল নিচে রেখে তোড়াতোড়ি করলে হ্যাঁ হবে এক দুশো হবে তো যৌবনটা তো এমন তোমাকে যতটুকু দিছে তুমি ওয়াশরুমে ফেলে দিচ্ছ না তুমি এই ওকে তো দি কিনলে আচ্ছা আচ্ছা আমরা শিখে খাই বলছ না কৌতুকে খাই না খাই না খাই না মনোযোগ দাও দেখো ছোট ভাই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন লা ইযনি যানি এই তো কথা বলি না प्लीज লা ইযনি কোনো কোন জেনা না হিনা ইউযনি জেনা করে না ওয়া ওয়াহুয়া মুমেন ঈমানদার থাকা অবস্থায় কোনো জানাকারী জানা করে না তার মানে যখন মানুষ জানা করতে যায় তার সাথে তার ইমান থাকে না যৌবন একটা রিস্ক অবৈধ পথে আপনি একটা জিনিস জানেন আচ্ছা পৃথিবীতে এমন কোন জায়গা আছে যেখানে ছোট ভাই তুমি ঢুকে গেলে আল্লাহ তোমাকে দেখবেন এরকম আছে পানির নিচে হোটেলে গাছের নিচে ছাদের উপরে রাত্রিবেলায় আল্লাহ দেখবে না দেখবে না তো আল্লাহ নবী তো বলছে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছে যে ইয়া উম্মাহ মুহাম্মদ হে উম্মতে মুহাম্মদরা মা احد আঘইরা আমিন আল্লাহ তোমাদের মধ্যে আল্লাহর চাইতে অধিক মর্যাদার কারণ নাই আইরা আব্দহু ওয়া আমাতহু আল্লাহ তার কোন বান্দা বান্দীকে zina করা অবস্থায় দেখতে চায় না কি অংশ দেখতে চায় না তো তুমি যে জানা করতেছো রিজি তোমার কাছে ছিল তিনশো টাকা দুশো টাকা ফেলে দিছ এবার সকালবেলা ডাক্তারা যতই বলুক বগুলনাচে রসুন নিয়ে দৌড়ান লাভ হবে না যা ছিল তা তুমি ফেলে দিয়েছ যা ছিল তা তুমি উপভোগ করে ফেলে ফেলেছ তবে আল্লাহ তোমার জন্য হালাল ব্যবস্থা রেখেছিল কি রেখেছিল আল্লাহ তোমার জন্য প্লেট রেখেছিল ওখানে তুমি খাবে তুমি পায়খানার উপরে খাদ্য রেখে তারপরে খেয়েছ আল্লাহ তোমারকে তোমাকে যৌবন দিয়েছে একটা মেয়ের সাথে তোমার বিয়ের আল্লাহ তোমার তকদির দিয়েছে সময় এসেছে ওই মেয়ের সাথে তোমার বিয়েও হয়েছে আল্লাহ তোমার যতটুকু যৌবন লিখে রেখেছিল তুমি ওর সাথে উপভোগ করতে পারতো হালালভাবে আল্লাহকে সন্তুষ্ট রেখে অথচ তুমি হারামভাবে যৌবন নষ্ট করেছো